মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এরকম ঘাসের উপর দিয়ে হাঁটতে কার কার ভালো লাগে? আমি কিন্তু বাড়িতে এসেছি, আর এরকম আমাদের এই যে বাড়ি, আর দেখো চারপাশে সবুজ, কত সুন্দর, যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজ, এবং কি আমাদের বাড়িটাও সবুজ। আর এখানে যে ফ্যাক্টরিটা আছে, ফ্যাক্টরির দেওয়ালটাও সবুজ কালারই করেছে। আর এই যে গাছপালা সবুজে সবুজ, আর আমি যে হাঁটছি তো সেই ঘাসটাও কিন্তু সবুজ। সবুজ ঘাসের উপর দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগে। আর তোমরা কে কে এরকম ঘাসের উপর দিয়ে হাঁটছো বলো তো? আমার কিন্তু বেশ লাগছে, বহু বছর পর এরকম ঘাসের উপর দিয়ে পা ফেলে হাঁটছি সকালবেলা। চলো। আর এখন আমি চলে এসেছি বাড়ির সামনে। এখানে একটু ঘরে নেটওয়ার্ক খুব প্রবলেম, তো সে কারণে চলে এসেছি রাস্তার ধারে। এখানে আমাদের একটু নেটওয়ার্ক খুব ভালো পাওয়া যায়। তো ভাবলাম কারো ভিডিও অনেক দিন ধরে দেখছি না, কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, তো এখানে এসে রাইয়ের কিছু কিছু শর্ট ভিডিও একটু আপলোড করে দিলাম। আর আমিও একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। তো বাড়িতে এসেছিলাম হঠাৎ করে, তোমরা তো এর আগে নেক্সট ভিডিও ট্রেনের ভিডিও দেখেছো, তো তাই হঠাৎ করে চলে এসেছি। কেন এসেছি সেটা তোমাদের বললাম, হঠাৎ করে 4 দিনের জন্য কেন এলাম। তো এসেছি বাড়িতে, বাবার শরীর খারাপ, মানে বাবা 10-15 দিন আগে, 15 দিন হয়ে গেছে, বাবা পড়ে গিয়ে হাত ভেঙেছিল। তো সে কারণেই বাবাকে দেখতে চলে এসেছি এই 3-4 দিনের ছুটিতেই। তো কালকে চলে যাব। তো ভাবলাম তোমাদের সাথে একটু জানিয়ে দিই হঠাৎ কেন এলাম নর্থ বেঙ্গলে। আসলে আমি তো নর্থ বেঙ্গলে এলে 15-20 দিনের আগে যাই না, কলকাতায় ফিরি না। তো এবছর রাইয়ের স্কুলে অ্যাপ্লিকেশন দিয়ে চলে এলাম, স্কুলও এখনও ছুটি পড়েনি, তো সে কারণে চলে এসেছি বাবাকে দেখতে, দেখে চলে যাব। আমারও হাতে এখন অনেক কাজ আছে, তারপরেও চলে এসেছি। ওর বাবা 3-4 দিন ছুটি পেয়েছিল, তো সেই কারণে। আর এদিকে দেখো রাই আর আমার দাদার ছেলে কোথায় খেলছে, ওই যে ওরা ওখানে খেলছে, ওই দেখো। তো চলো বাড়িতে যাই। বাড়িতে গিয়ে আসলে কোনো কাজ করছি না, এখন বাজে 10টা। এখন ঘুম থেকে উঠলাম। একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, কলকাতায় ঘুমের ওষুধ খেয়ে খেয়েও আমি ঘুমাতে পারি না, আর এখানে এসে তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি চোখ মুখ ফুলিয়ে দিয়েছি ঘুমাতে ঘুমাতে। কেন জানি না নিশ্চিন্তায় ঘুম হচ্ছে। যা ভাবছি মা করবে, যা করতে হচ্ছে মা করবে। মেয়ের স্কুল নেই, হাজব্যান্ডের ডিউটি নেই, কাজের কোনো চাপ নেই, তো সেই সুন্দরভাবে আমি ঘুমালাম। এখন 10টা বাজে, দেখো আমার আবারও ঘুম পাচ্ছে। ওই যে আমার মা আসছে, আমি এখানে রাস্তার ধারে এখানে বসে রয়েছি। তো চলো গিয়ে কাজকর্ম শুরু করি। কি করছিস তোরা?
আমি বাইক চালাচ্ছি।
বাইক স্টার্টই ধরছে না।
আর আমার মা কি করছে? মা কি করছো? ও
এই দেখো।
তো এই যে বাবা এখন বাজার আনলো, এই দেখো আমাদের জন্য নিয়ে যাওয়ার জন্য দুটো পাঁপড়ের প্যাকেট এনেছে, ধনে পাতা, ডাল, পোস্ত, সর্ষে, আরও কি কি যেন এনেছে কাগজে মোড়া। আর এটার মধ্যে দেখি ডাঁটা, বেগুন, লঙ্কা, এখানে রয়েছে ইলিশ মাছ, আর ওখানে কাতলা মাছ, আলু। আমি একটু ভাবলাম মার সাথে একটু দুধ দিয়ে আসি সবাই বাড়িতে বাড়িতে। এই দেখো কি সুন্দর দুধগুলো, দেখো বাড়ির দুধ। এই যে আমার মা আরও দুধ নিয়ে এসেছে, এই দেখো দুধ ঢাললো, এক বালতি দুধ হলো। উফ কি সুন্দর। এখানে রান্না করছি ডিমের ঝোল, ডিমের ঝোলটা হচ্ছে। আর এখানে করবো একটু আলু পোস্ত। আমার মেয়ে আবার ডিম বেশি খেতে চায় না, ও আলু পোস্ত ভালোবাসে, তো আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে পোস্তর মধ্যে একটা লঙ্কা দিয়ে বেটে নিলাম। তো সকালের খাবারে ছিল ডিমের ঝোল আর আলু পোস্ত। তো আজকে আর সকালে রুটি করা হয়নি, এখন দুপুরের খাবারের জন্য করে নিচ্ছি। এই যে বড় বড় যে ট্যাংরা মাছগুলো হয়, তো সেই মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল। আর ফ্রিজে এই মাছগুলো কালকে আনা ছিল, তো তার জন্য ভাবলাম ইলিশ মাছ আর কাতলা মাছ বাবা যেটা এনেছে সেটা আবার ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, এই মাছটাই আগে খাওয়া হোক। আর এই মাছটা খেতেও বেশ ভালো লাগে, তো তার জন্যই করা। রাইয়ের বাবাও এই মাছটা পছন্দ করে। তো এটা বড় বড় যে সাদা সাদা ট্যাংরাগুলো হয়, তো সেই মাছটা তো বেশ ভালো লাগলো খেতে, ভালো লেগেছিলো খেতে। আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, তো ভীষণ ভালো লাগে। আর বাড়িতে এসে কিন্তু রান্নাবান্নাটা আমি একটু করি যতদূর পারি মায়ের সাথে, কারণ মার তো অনেক কাজ থাকে। আর আমারও মনে হয় যে বাবা মাকে একটু রান্না করে খাওয়াই, তো সে কারণে কিন্তু আমি একটু রান্নাতে মাকে সাহায্য করি। আর এদিকে কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তারপর আমি একটু কচু ভাজা বসিয়ে নিলাম। তো কচু ভাজাটাও এখানকার এই শোলা কচুগুলো না খেতে ভীষণ ভালো, একদম টাটকা। ওই পাশের বাড়ির জেঠিমা দিয়েছিল একটা জমির থেকে তুলে, বলেছে নে তোরা কচুটা খেয়ে যাস। তো সেই কচুটাকেই একটু পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার মা ইলিশ মাছগুলো বেছে নিচ্ছে। তো আমি ভাবলাম যে কিসের অনেক সময় থাকে না।
এই বেলার রান্নাটা আমি করে নিলাম, রাতে মা গরম গরম মাছ ভেজে দেবে, আর ইলিশ মাছের তেল দিয়ে মাছ ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবো।
কয় পিস?
আর এদিকে দেখো মা সমস্ত কাজকর্ম সেরে এসেছে দুধগুলো ওই মাপতে, যারা যারা নেয়। তো এই সুযোগে আমি মাকে জড়িয়ে ধরে একটা ফটো আর একটু ভিডিও করে নিলাম।
কেউ নেই। তোমার সাথেই যত রাগ, অভিমান, ঝগড়া, ভালোবাসা, আবদার, জেদ, খুনসুটি সবটাই খাটাতে পারি, আর তুমি আমার মনের সব ইচ্ছেটাই বুঝে যাও। তাই মায়ের জন্য আলাদা কোনো স্পেশাল দিনের প্রয়োজন হয় না, প্রত্যেকটা মুহূর্ত মায়ের সাথে কাটানোই মাদার্স ডে। তোমরাও তোমার মাকে এভাবেই ভালোবেসো। লাভ you মা, আমি তোমাকে খুব ভালোবাসি। Love you.
আর তারপরেই একটু আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা ঘুরতে চলে এসেছিলাম আমাদের কোচবিহার রাজবাড়িতে। তো এর পর রাজবাড়ির ভিডিও চলে আসবে, তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে। তো চলো বন্ধুরা, আজ আসি, নেক্সট
ভিডিও নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অলরেডি রাজবাড়ির ভিডিও আমার চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। Tata, thanks for watching.